আজ 14 জানুয়ারি 2026 সাল বুধবার। আজ থেকেই আবার নতুন করে জাঁকিয়ে শীত পড়তে চলেছে বাংলার জেলায় জেলায়। শহর থেকে গ্রাম সর্বত্র, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঠান্ডার পরিমাণ আরও বাড়বে। অর্থাৎ মনে হয়েছিল যে ঠান্ডা কমে যাচ্ছে, অর্থাৎ পারদ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এমনটা নয়। আলিপুর আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস দিল তাতে দেখা যাচ্ছে আগামী দুদিন 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কলকাতা এবং বিভিন্ন জেলায় দক্ষিণবঙ্গে তাপমাত্রা নিচের দিকে নামবে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের পূর্বাভাস। মঙ্গলবার কলকাতায় তাপমাত্রা ছিল 13.3 ডিগ্রি, তবে আগামী দুদিন আরও পারদ পতন শুরু হবে, অর্থাৎ জাঁকিয়ে একটা শীতের স্পেল চলবে। মাঘের শুরুতে প্রচণ্ড জাঁকিয়ে ঠান্ডা আসছে বাংলার জেলায় জেলায়, এমনটাই দেখা যাচ্ছে। এছাড়াও ভোর থেকে সকালের মধ্যে হালকা মাঝারি কুয়াশা থাকবে, যদিও এখনও পর্যন্ত কুয়াশার সতর্কতা দেয়নি হাওয়া অফিস, কিন্তু মেঘলা আবহাওয়া এবং বেশ কিছু কিছু জায়গায় উপকূলবর্তী জেলাগুলো অর্থাৎ কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান সর্বত্র একটা হালকা কুয়াশার আস্তরণ দেখা যাবে। তবে বেলার দিকে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। যেটা দেখা যাচ্ছে যে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে তাপমাত্রা মোটামুটি 11 ডিগ্রির কাছাকাছি চলে যেতে পারে, অর্থাৎ আবার একটা প্রচণ্ড কনকনে ঠান্ডা আসছে, হাড় কাঁপানো ঠান্ডা আসছে, এমনটাই দেখা যাচ্ছে। তবে পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলোতে তাপমাত্রা কিন্তু মোটামুটি 7 ডিগ্রির কাছে পৌঁছে যেতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন কি পরিমাণে আবার একটা ঠান্ডা আসছে। বেশ কিছুদিন তাপমাত্রাটা বেশ বৃদ্ধি পেয়েছিল, অনেকেই মনে করেছিলেন যে শীত হয়তো এবার বিদায় নিতে চলেছে, কিন্তু এমনটা নয়। মাঘের শুরুতে আবার একটা নতুন করে শীতের দ্বিতীয় ইনিংস শুরু হচ্ছে বলা যায়, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা চলবে। দার্জিলিং সহ পার্বত্য এলাকায় তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রিতে নেমে যেতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার সর্বত্র কিন্তু তাপমাত্রা নিচের দিকে নামবে, এমনটাই রয়েছে পূর্বাভাস। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এটাই দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু বাংলার জেলায় জেলায় খুব নিচের দিকে নেমে যাবে। কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলাতে প্রচণ্ড ঠান্ডার স্পেল আসছে, এমনটাই রয়েছে পূর্বাভাস। এছাড়া উত্তরবঙ্গ আগামী 7 দিন তাপমাত্রার তেমন কোনো হেরফের ঘটবে না, অর্থাৎ তাপমাত্রা নিচের দিকে নামবে, 3 থেকে 4 ডিগ্রিতে নেমে যেতে পারে দার্জিলিং সহ পার্বত্য এলাকায়, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এর মূল কারণ হিসাবে যেটা জানা যাচ্ছে যে তাপমাত্রা এতটাই নিচের দিকে নামছে, তার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নেই, তার কারণে পূব উত্তুরে হাওয়া কিন্তু প্রবলভাবে ঢুকছে বাংলায়। এই উত্তুরে হিমেল হাওয়ার কারণেই এই তাপমাত্রা নিচের দিকে অর্থাৎ পারদ পতন শুরু হয়েছে। বেশ কিছুদিন দেখা গিয়েছিল যে নিম্নচাপ একটা নতুন করে দেখা যাচ্ছে, সেটা বাংলার দিকে না এলেও তার পরোক্ষ প্রভাব বেশ কিছুটা পড়েছিল, যার ফলে কিছুটা গরম অনুভূত হয়েছিল। কিন্তু এই মুহূর্তে কোনো বাধা নেই, যার ফলে উত্তুরে হাওয়া বাংলার জেলায় জেলায় প্রত্যেকটি জেলাতে কিন্তু ঢুকছে, তার ফলে এই পারদ পতন শুরু হয়েছে। আগামী 3 থেকে 4 দিন এই রকমই জাঁকিয়ে ঠান্ডা চলবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.